যারা নির্বাচন বিলম্বিত করতে চায় বিভিন্ন কায়দা কানুনের মধ্য দিয়ে, সেটাই হচ্ছে চ্যালেঞ্জ। অথবা বিভিন্ন ইস্যু সৃষ্টি করে আলোচনায় এবং রাস্তায় একই ইস্যুতে আন্দোলন করে যারা একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চায় জাতির মধ্যে, সেগুলোই হচ্ছে চ্যালেঞ্জ। যারা পিআর পিআর করে জনগণকে বা বাংলাদেশকে একটা অস্থিতিশীল সরকার ব্যবস্থার দিকে নিয়ে যেতে চায়, সেগুলোই হচ্ছে চ্যালেঞ্জ। তা আমরা বলেছি এই গণভোট আয়োজনের জন্য যে আইনি বিধানগুলো করা দরকার সেগুলো কনস্টিটিউশনকে স্পর্শ করবে না, কারণ সংবিধান পরিবর্তন হলে, সংশোধন হলে, যে সমস্ত আর্টিকেলগুলো পরিবর্তন হলে গণভোটের বাধ্যবাধকতা আছে সেগুলো নির্ধারিত আছে আর্টিকেল 142-তে। কিন্তু সেই সংশোধনীটা যখন হবে তখন তার পরবর্তী বিষয় চূড়ান্ত অনুমোদনের জন্য রাষ্ট্রপতি স্বাক্ষরের আগে যেতে হবে গণভোট। সেই জায়গাতে আমরা এখন আসি নাই। আমরা বলেছি সংবিধানে অন্যান্য জাতীয় ইস্যুতে গণভোট করা যাবে না এমন কোনো বিধান নাই। সুতরাং সরকার অধ্যাদেশ জারি করে অথবা আরপিওতে সংশোধনী এনে একটা গণভোট পরিচালনা করার জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতা প্রদান করতে পারে এবং নির্বাচন কমিশন সেই গণভোটটা করতে পারবে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিন। আরও একটা প্রশ্ন এসেছে যে জাতীয় সংসদ নির্বাচনকে যাতে অসুবিধার মধ্যে না ফেলে, যাতে জনগণকে বিভ্রান্তির মধ্যে না ফেলে, সেই জন্য নাকি দুইটা ব্যালট দিলে একটু একই দিনে অসুবিধা হবে। এইটা কিরকম প্রশ্ন আমি বুঝলাম না। এখনই তো আমরা তিনটা ব্যালটে ভোট দিতে অভ্যস্ত। স্থানীয় সরকার নির্বাচনে চেয়ারম্যানের জন্য একটা, মহিলা মেম্বারের জন্য একটা, পুরুষ মেম্বারের জন্য একটা দিচ্ছি না। যদিও সেই নির্বাচনগুলো ফ্লড হয়েছে, বাট দিচ্ছি তো। উপজেলা নির্বাচনে উপজেলা চেয়ারম্যানের জন্য একটা, মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য একটা, পুরুষ ভাইস চেয়ারম্যানের জন্য আমরা দিচ্ছি তো। সিটি কর্পোরেশন মেয়রও এরকম দু তিনটা ব্যালট থাকে। তো সুতরাং আমাদের জনগণ অভ্যস্ত। গণভোটের জন্য যে ব্যালটটা হবে সেই ব্যালটে আমাদের সাধারণ জনগণের বোঝার জন্য নির্বাচন কমিশন প্রচারণা দিতে পারে। এই যে লাল চিহ্নের মধ্যে টিক দিলে না, গ্রিন চিহ্নের মধ্যে টিক দিলে হ্যাঁ, এরকমও হতে পারে। খুব সিম্পল করা যায়।
আপনারা বলছেন যে আগামীতে সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন।
কিভাবে সম্ভব? আমাদের পাশেই সচিবালয়, সেখানে তো আওয়ামী লীগের সুবিধাভোগী যারা, তারা বসে রয়েছে। এই আমলাদের মাধ্যমে আপনি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন। যারা 14 সালের নিশিরাতের নির্বাচন করেছে, 18 সালের একতরফা নির্বাচন করেছে, যারা 24 সালের ডামি নির্বাচন করেছে, ওই ডিসি, এসপি, ইউনো, সচিব কয়জনকে আপনি শাস্তি দিয়েছেন? আপনি তো সংস্কার করতে পারেননি। সংস্কার ছাড়া আপনি বলছেন যে আপনি সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবেন, সেটা বাস্তবসম্মত নয়। আগামী নির্বাচন ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন হতে পারে, আবার ইতিহাসের সবথেকে চ্যালেঞ্জিং নির্বাচন হতে পারে। এখনো পর্যন্ত যতটুকু আমরা লক্ষ্য করছি যে সরকার কোনো সংস্কার করতে পারে নাই, সেই ফ্যাসিবাদ এখনো পর্যন্ত রয়ে গেছে। শুধুমাত্র হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার সৃষ্ট ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদ এখনো পর্যন্ত বহাল তবিয়তে। এই ফ্যাসিবাদকে বহাল রেখে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভবপর নয়।
৫ই আগস্টে গত বছর সরকারের পরিবর্তন হওয়ার পরে মাত্র ৩৬ ঘন্টার মধ্যে অথবা তারও আগের সময় বিএনপি যখন সমাবেশ করে বলেছিল যে ৩ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তখন অনেকেই অপছন্দ করেছিল। আসলে একটু অসময়ই তো ছিল, ওটা অত তাড়াতাড়ি বলা ঠিক হয়নি। কিন্তু এই কথা সত্যি ছিল যে নির্বাচনের রোড ম্যাপ দরকার ছিল এবং নির্বাচনের স্পষ্ট ঘোষণা দরকার ছিল। কেন এই পরিস্থিতি যা এখনো হয়ে আছে তা থেকে বেরিয়ে আসবার জন্য আমাদের নির্বাচনের কোনো বিকল্প নাই। যদি কেউ এরকম মনে করেন যে না, পুলিশ একদম সব দিক থেকে ঠিকঠাক হবে, সব দিক থেকে সুন্দর ভোট হবে, ওই রকম করে এক্সপেকটেশনের কোনো বিষয় নাই। একটা ভোট হবে যেটা গ্রহণ করবার মতো, ওই জন্য আমরা গ্রহণযোগ্য বলছি। কোয়ালিটি বলছি, কোয়ালিটি তো কোনো মানে আপনার ডেফিনেট ডিগ্রি নেই যে এতদূর পর্যন্ত হলেই কোয়ালিটি, তারপরে কোয়ালিটি হবে না। তারপরে গ্রহণযোগ্য নির্বাচনটা যদি হয়, দেশ একটা বদলের জায়গায় যাবে, এটা মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমাদের দল মনে করে, আমি মনে করি আমাদের জোটের যারা সঙ্গী আছেন, আমি গণতন্ত্র মঞ্চের কথা বলছি, আমরা নিজেরাও এইরকম একটা গুণগত পরিবর্তনের জন্য লড়াই করি। আমরা একদম তখনও বলেছি, এক দল বদলে আরেক দলকে বসাবার লড়াই আমাদের নয়। আমরা আসলে দেশটা বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, মানুষের অবস্থা বদলাতে চাই, এবং সেই বদলানোর যে লড়াইটা সেটা আমরা এখনো করছি।